বিগ এলইডি চল্লিশ ওয়াট, এক বছরের গ্যারান্টি। এর মূল্য আছে আটশো টাকা। এগুলা অনেক ডিসকাউন্টে পাওয়া যাবে রাজবাড়ী সদর মিম স্টোরে। এটা আমি দেখাবো, দেখেন এখানে একটা ক্যাপ লাগানো আছে, ক্যাপ খুলে নিতে হবে। প্যাচের লাইট, প্যাচের হোল্ডারে লাগাই আপনাদের জ্বালায় দেখাবো। অনেক আলো, বিএসটিআই অনুমোদিত, লাইফ টাইম তিরিশ হাজার ঘন্টা, পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন মীম ষ্টোর, রাজবাড়ী সদর, রাজবাড়ী।